আজকে আমাদের ড্রেসের কালেকশনটা হচ্ছে লাখনৌ টু পিস, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো হচ্ছে সুতার কাজ করা থাকবে, ওড়নাগুলোর মধ্যে কুশি করা কাজ করা থাকবে। আর খুবই সুন্দর, খুবই আরামদায়ক ড্রেসগুলো, গরমের জন্য তো খুবই বেশি কমফোর্টেবল থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু জাস্ট আমার হাতে রেখেছি, এগুলো কিন্তু অনেক কালার আছে, হিউজ কালেকশনস আছে। ওকে, এছাড়াও আছে এই যে, ঠিক আছে? এগুলো কিন্তু সবই হচ্ছে লাখনৌ টু পিস, সবগুলোর মধ্যে হচ্ছে সুতোর কাজ করা থাকবে, পাত্তির কাজ করা থাকবে। আর এখানে হচ্ছে লাখনৌ টু পিসই সেমই, কিন্তু এটার মধ্যে একটা ডিফারেন্ট হচ্ছে এগুলোর কাজটা হচ্ছে চিরা পাতা, ঠিক আছে? এটা হচ্ছে একটা ইউনিক জিনিস হচ্ছে লাখনৌ থ্রি পিসের, এটা আরেকটা ভার্সন। ওকে, তাহলে আমি আপনাদের একটা একটা করে দেখিয়ে দেই। এটা হচ্ছে একটু পার্পল কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে কামিজ। ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ কামিজটা। ওকে, এই হচ্ছে সম্পূর্ণ কামিজ। কামিজটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু যে পাত্তি বসানো আছে, ঠিক আছে? এবার সুতার কাজ করা, পুরোটা কামিজ জুড়ে কিন্তু সুতোর কাজ করা আছে এবং এই যে পাত্তি বসানো আছে। এই হচ্ছে সম্পূর্ণ কামিজ। নিচেও কিন্তু সেম, পুরোটা কিন্তু সেম ডিজাইনে থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট হচ্ছে কিছুটা এরকম, এই হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? আর এই যে এখানে হচ্ছে হাতাটা, হাতাটা জুড়েও কিন্তু পুরো কাজ করা থাকবে। ওকে, আর হাতাতেও কিন্তু পাত্তি বসানো আছে, ঠিক আছে? এই যে পাত্তি বসানো আছে। এই হচ্ছে কামিজ। দেন হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা এবং মাঝে, হ্যাঁ মাঝে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে ফুলের কিছু ডিজাইন করা থাকবে, সুতোর কাজ করা থাকবে। এগুলোর মধ্যেও কিন্তু পাত্তি বসানো থাকবে। ওকে, এগুলোর মধ্যে পাত্তি বসানো থাকবে এবং সাইডে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর ওড়নার যে বর্ডার, এখানে থাকবে হচ্ছে কুশি করা কাজ, ঠিক আছে? পুরো ওড়নাটা জুড়েই কিন্তু কুশি করা কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, এই হচ্ছে টু পিস। আর এগুলো আপনারা পাবেন হচ্ছে এই কয়েকটি কালারে, ঠিক আছে? এই কয়েকটি কালারের মধ্যে এই যে এই কালারটাও আছে, এটা হচ্ছে আকাশি কালার, এরপর হচ্ছে গোলাপি কালার, এটা কি কালার, দেন হচ্ছে এটা, এইটা, এই যে এগুলো সব কিন্তু লাখনৌ টু পিস, আর এগুলো কিন্তু সবগুলো ডিজাইন প্লাস হচ্ছে ভিতরের ওড়নার কাজ সবগুলো কিন্তু সেমই থাকবে। এছাড়াও আছে আরো, ঠিক আছে? ওকে, গোলাপি কালার, এটা না ওড়নাটা একটু ভিন্ন ছিল, এটা একটু ভিন্ন, এটা তো ভিন্ন না, না আপু? ওকে ওকে, এই গোলাপি কালার এটাও কিন্তু সেম কুশি করা কাজে, কিন্তু এটার ওড়নাটা জাস্ট একটু ডিফারেন্ট, সেজন্য আমি ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। ওড়নাটাও ওইটার ওড়নাতে যেমন কুশি করা কাজটা একটু বেশি মানে অন্যরকম ছিল, অনেক বেশি সুন্দর ছিল, এটাও একটু চিকনের মধ্যে মানে হালকার মধ্যে কুশি করা কাজ, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটার ওড়নাটার কিন্তু এই যে এখানে কিন্তু আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। ওকে, আর মাঝে কিন্তু ফুলের ডিজাইনগুলো থাকবেই, এই যে পুরো ওড়নাটা জুড়ে কিন্তু ফুলের ডিজাইন দেয়া থাকবে। ওকে, আর এটার মধ্যে হচ্ছে চিরা পাতার কাজ, ঠিক আছে? চিরা পাতা বলতে এই যে এইটা, ওকে, ভিতরে যে কাজটা দেয়া থাকবে বা কলকা বলে এটাকে, এটা ভরাট করে দেওয়া থাকবে, এটাকে বলা হচ্ছে চিরা পাতা। ওকে, আর এটার ওড়নাটাও খুব সুন্দর, এই যে ওড়নাটা দেখলে আপনারা বুঝবেন যে এটা কুশি করাটা কিন্তু অন্যটার থেকে খুবই ডিফারেন্ট, ঠিক আছে? এটা কিন্তু একটু অন্যরকম, একটু ডিফারেন্ট। আর পুরোটার মধ্যে হচ্ছে কলকা দেয়া থাকবে, যে পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কলকা আর ফুল দুটোই দেওয়া আছে, ঠিক আছে? আর এই যে ওড়নার যে পাড়টা মানে নিচের যে অংশটা, এগুলোর মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে ভরাট করে দেয়া আছে, চিরা পাতার কাজ দেয়া আছে, ফ্লাওয়ার দেওয়া আছে এবং হচ্ছে কলকা দেয়া আছে। ওকে, খুবই সুন্দর কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস যেন কত বললাম? ওকে, যেগুলো চিরা পাতার কাজ সেগুলো হচ্ছে 2350 টাকা, এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস। আজকে আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। আর যেটা হচ্ছে চিরা পাতা ছাড়া সেটা হচ্ছে 2250 টাকা করে, ঠিক আছে? আপনারা যারা যারা অর্ডার করবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। আর চিরা পাতার আরেকটা থ্রি পিস আপনারা এই কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ও হ্যাঁ, টু পিস চিরা পাতার, এগুলো কিন্তু লাখনৌ, কিন্তু এগুলো টু পিস, ঠিক আছে? হ্যাঁ, আর এই কাপড়ের ধরন হচ্ছে ভ্যাক্সি বয়েল। আবার বলে দিই, চিরা পাতার কাজগুলো বা লাখনৌ যে টু পিসগুলো আমি দেখিয়েছি আপনাদের, এগুলো হচ্ছে ভ্যাক্সি বয়েলের, ঠিক আছে? এগুলো চাপিয়ে দিই, এগুলো তো থ্রি পিস না? ওকে, এখন এটাতে আসি। এটা তো খুবই সুন্দর, আমি আপনাদের এই ব্যাপারে আর কি বা বলবো। এটা হচ্ছে পুরা নকশির কাজ, ঠিক আছে? এগুলো হচ্ছে পুরাটা নকশি কাজ, এটাও টু পিস, সুতো দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা, জাস্ট অসাধারণ। আপনাদের একটু দেখিয়ে দিই, ঠিক এই যে খুবই কিন্তু সুন্দর, তাই না? আমরা কিন্তু এভাবে নকশি কাঁথা অনেক পছন্দ করে থাকি, আর যদি এরকম নকশি কাজের আমরা থ্রি পিস পাই ওটা তো জাস্ট অসাধারণ হয়ে যায়। তো এই হচ্ছে পুরো জামাটা। ওকে, এটা নিচে দিয়েও কিন্তু খুবই সুন্দরভাবে সুতোর কাজ করে, এগুলো কিন্তু সবই সুতোর কাজ করা, ঠিক আছে? এই যে সুতোর কাজ করা দেওয়া থাকবে পুরোটা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, ব্যাক পার্টের মধ্যেও কিন্তু এই যে নিচে সুতোর কাজ করে দেওয়া আছে। ও আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, আর এর নিচে এটা হচ্ছে কিন্তু হাতা, ঠিক আছে? এটা কিন্তু নিচের সাইডটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু এরকম সুতোর কাজ দেওয়া থাকবে খুবই সুন্দরভাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্ল্যাক কালার। আর এটার ওড়নাটা তো জুড়ে পুরোটাই নকশি কাজ করা, পুরো ওড়নাটা জুড়েই নকশি কাজ করা। ওয়াও, জাস্ট অনেক সুন্দর। এটা তো মনে হচ্ছে অসাধারণ লাগতেছে, ঠিক আছে? এই যে মাঝের যে জায়গাটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা পুরোটা, ঠিক আছে? খুবই সুন্দর। আর পুরো ওড়নাটার সাইডে কিন্তু অবশ্যই কুশি করা থাকবে, কুশি করা তো আছে, এর মধ্যে আবার হচ্ছে পুরো নকশি কাজ, জাস্ট অসাধারণ। দাম কত আছে? 2500। ওকে, সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, ঠিক আছে? এই টু পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। আমাদের আজকে কিন্তু ডিসকাউন্ট চলছে, তো যারা যারা আজকেই অর্ডার করবেন তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে জামদানি মোটিভ, এটাও অনেক সুন্দর। এতদিন আমরা পরেছিলাম জামদানি শাড়ি, কিন্তু এখন জামদানি মোটিভে আমরা এখন থ্রি পিসও পেয়ে যাচ্ছি, তাও আবার খুবই, আমি বারবার এক ভুল করে, বারবার আমার একই ভুল হয়ে গেছে। আসলে এগুলো হচ্ছে টু পিস, আমি বারবার বলতেছি three piece, sorry for that. Okay, এটা হচ্ছে জামার, কিভাবে হবে, এভাবে এভাবে। ওকে, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। ওকে, এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট, পুরোটা জুড়ে কিন্তু দেখেন জামদানি মোটিভের কাজ করা। এটা দেখলে মনে হয় যে হয়তো বা এমব্রয়ডারি করা, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি একদমই করা না। আর এগুলো কিন্তু সবই ভ্যাক্সি বয়েলের, ঠিক আছে? এই কাপড়গুলো কিন্তু হচ্ছে সবই ভ্যাক্সি বয়েলের, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আপনারা মনে করতে পারেন হয়তো বা কাজগুলো অনেক সুতোর কাজ, এটা হয়তো বা অতটা আরামদায়ক হবে না, কিন্তু এটা কিন্তু খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? সো এই হচ্ছে পুরোটা দেখে এমব্রয়ডারি মনে হলো এমব্রয়ডারি না, আর সুতোর কাজ করা থাকলে এটা কিন্তু অনেক সফট থাকবে, ঠিক আছে? এটা ভ্যাক্সি বয়েলে কিন্তু সফট থাকবে। ওকে, এটা হচ্ছে হাতাটা, ওকে, এই হচ্ছে হাতা। হাতের কাপড়ের মধ্যেও কিন্তু আপনারা এই যে খুবই সুন্দর সুতোর কাজ পেয়ে যাবেন। ওকে, এই যে সুতোর কাজ করা পুরোটা জুড়ে, ঠিক আছে? আর ব্যাক পার্টে কিন্তু এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা পিঠে থাকবে। ওকে, আর এটা হচ্ছে আপনার পেছন দিক দিয়ে থাকবে, ঠিক আছে? এই পাইরেও কিন্তু খুবই সুন্দর কাজ করা, দেখেন সুতোর কাজ করা। ওকে, একদম যেমন কাজটা পুরো কাপড়ের সাথে মিশে আছে এরকম লাগতেছে। ওকে, এখন আমি ওড়নাতে চলে আসি। ওড়নার পাশে আগেই আমি বর্ডারটা দেখায় দিই। ওকে, এই যে বর্ডার, আর এখানে ওড়নার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। ওকে, ডিফারেন্ট কালার, এখানে যেহেতু দুইটা কালার নিয়ে, কালোর মধ্যে যেহেতু দুইটা কালার নিয়ে হচ্ছে পুরো কাজ করা, এই জন্য টার্সেলও দুইটা ডিফারেন্ট কালারে থাকবে। ওকে, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা এটা কি কালার? ওকে, যাই হোক, আর এই তো পুরো ওড়নাটার মধ্যে কিন্তু পাড়ে দেখেন খুবই সুন্দর কাজ করে, এই যে এইভাবে যদি নেন খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে? দুই সাইডেই কাজ করা থাকবে আর মাঝে ফ্লাওয়ারের কাজ থাকবে। ওকে, যে মাঝে এরকম কাজ থাকবে। ওকে, এটার দাম বলছি না? হ্যাঁ, আর এটা কিন্তু 2500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস 2500 টাকায় পেয়ে যাবেন। এরপর এগুলা পদ্ম ফুলের। ওকে, আর এখানে আছে হচ্ছে দুইটা পদ্ম ফুলের ডিজাইনের কাজ। এগুলোর মধ্যে দেখতেই পারছেন এই যে পদ্ম ফুল দেয়া আছে, দুইটা ডিফারেন্ট কালার আর খুবই সুন্দর, দুইটা কালারই খুবই চমৎকার। এগুলো তো টু পিস। ওকে, এগুলো হচ্ছে টু পিস, জাস্ট অসাধারণ। এটাও কিন্তু বেক্সি বয়েলেরই কাপড়, আর হচ্ছে এই যে সুতোর কাজ করা, পুরো কাপড়টা জুড়েই হচ্ছে সুতোর কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু কামিজ হিসেবে খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যেও কিন্তু দেওয়া থাকবে ছোট ছোট করে ডিজাইন দেওয়া থাকবে। হ্যাঁ, আর হচ্ছে এটা কি হাতাটা না? হ্যাঁ, এটা হচ্ছে হাতা, ঠিক আছে? হাতার মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার মধ্যে হাতার মধ্যে কাজ আছে, খুবই সুন্দরভাবে সুতোর কাজ করা। এই যে হাতা, পরতে কিন্তু খুবই কমফোর্টেবল লাগবে। ওকে, এই হচ্ছে ওড়না, ওড়নার বর্ডার দেওয়া থাকবে, পুরো ওড়নাটা জুড়েই হচ্ছে পদ্ম ফুলের কাজ থাকবে, দেখেন ফ্লাওয়ার্স। আর এটা হচ্ছে ব্যাক পার্টের, কামিজের ব্যাক পার্টের যে ডিজাইনটা এটাই হচ্ছে সেই ডিজাইন। এই যে, আর এই যে টার্সেল দেওয়া থাকবে। ওকে, নিচে কিন্তু হলুদ কালারের হচ্ছে টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে? এটার প্রাইস কত জানি?
ওকে, এটার প্রাইস হচ্ছে, ওকে, এটার প্রাইস হচ্ছে 2350 টাকা করে, ঠিক আছে? পদ্ম ফুলের ডিজাইনে যে টু পিসগুলো আপনাদের আমি দেখালাম সেটা হচ্ছে 2350 টাকা করে। এটা হচ্ছে সেকেন্ডটা, এটা জাস্ট কালারটাই ডিফারেন্ট আর বাকি সব সেম। ওকে, এটা টার্সেলটা হচ্ছে ওই যে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটার সাথে ম্যাচ করে আর কি, এই সুতার কাজটার সাথে ম্যাচ করে টার্সেলটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সেম কালারেই থাকবে। ওকে ওকে, এতক্ষণ তো আপনাদের আমি টু পিস দেখালাম, এখন ভাবছি কিছু শাড়ি দেখাই। খুবই সুন্দর শাড়িগুলা দেখিয়ে ফেলি ঝটপট করে। ওকে, এই অসাধারণ শাড়িটা হচ্ছে টিপ শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু টিপ শাড়ি, এটাকে টিপ শাড়ি এর জন্য বলে because এখানে যে টিপের কাজ করা আর এটার মধ্যে পাত্তি বসানো আছে, ঠিক আছে? এগুলোর মাঝে কিন্তু পাত্তি বসানো আছে আর নিচে কুশি করা কাজ দেওয়া থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ নিচে এবং এই যে হচ্ছে এখানেও কুশি করা কাজ দেওয়া থাকবে। ওকে, আর এই যে ভেতরটা হচ্ছে এরকম ডিফারেন্ট কালার, তিনটা কালার দিয়ে হচ্ছে শাড়িটা, ব্লু কালার, দেন হচ্ছে হলুদ কালার, আরেকটা হচ্ছে এই যে, ওকে, এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি। আর নিচে টার্সেল দেওয়া থাকবে, নিচে টার্সেলের জন্য কিন্তু শাড়িটা খুবই অসাধারণ লাগতেছে, অনেক ইউনিক লাগতেছে। আর এটা কিন্তু পরলে অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট, এইসব শাড়িগুলো কিন্তু গিফটের জন্য অনেক বেশি সুন্দর। এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়, ঠিক আছে? খুবই কমে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা হচ্ছে 2350 টাকায়, ঠিক আছে? আর কিছু দেখাবো? ওকে, এটা যেন কি ছিল না, জামদানি শাড়ি, জামদানি মোটিভ শাড়ি, এটা জামদানি মোটিভ শাড়ি তো, এটা কি শিউলি ডিজাইন? এটা হচ্ছে জামদানি মোটিভ শাড়ি। কিছুক্ষণ আগে দেখলেন জামদানি মোটিভ টু পিস, এখন দেখবেন হচ্ছে জামদানি মোটিভ শাড়ি। ওকে, এই হচ্ছে জামদানি মোটিভ শাড়ি, কালোর মধ্যে হচ্ছে খুবই সুন্দর কালারের কাজ করা। এটা কিন্তু জামদানি মোটিভ কাজ, ঠিক আছে? কেউ আবার ভাইবে না জামদানি শাড়ি বলতেছি, জামদানি মোটিভের কাজ করা। ওকে, এটার নামই হচ্ছে জামদানি মোটিভ শাড়ি। ওকে, এই শাড়ির নিচেও টার্সেলের কাজ করা থাকবে। ওকে, সাথে এটা আঁচল। ওকে, এটা হচ্ছে আঁচলের সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে হচ্ছে ওকে, এটা কি আপু? ওকে, এটা হচ্ছে ভিতরের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের অংশ, আর এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি। ওকে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা? 2500। ওকে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, ঠিক আছে। এরপরে হচ্ছে এই দুটো তো সেম, এটা হচ্ছে শিউলি ফুলের শাড়ি, ঠিক আছে, এটা কিন্তু শিউলি ফুলের শাড়ি, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেকই সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট এই যে ওকে, এটা পুরোটা কিন্তু শিউলি ফুল দেয় আর পাতা দেয় আর কি। এই হচ্ছে পুরো শাড়ি, আর নিচে কিন্তু বর্ডার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে টার্সেলও দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু টার্সেলও দেওয়া থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এটা মনে হয় ভিতরের পার্টটা না? হ্যাঁ, এটা ভিতরের পার্ট, আর হচ্ছে এই যে সম্পূর্ণ শাড়ি, ঠিক আছে, খুবই সুন্দর। আর হচ্ছে এই যে টার্সেল এখানে, এই যে টার্সেলটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, রেড কালারের টার্সেলও দেওয়া থাকবে। এটার প্রাইস 2500 টাকা। ওকে, এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2500 টাকায়। এগুলা কি শ্যাডো? শ্যাডো এই চারটাই শ্যাডো। ওকে, আর এখন হচ্ছে আপনাদের জন্য হচ্ছে শ্যাডো শাড়ি, যেগুলো হচ্ছে সবই শ্যাডো শাড়ি। ওকে, এই চারটা কালারে হচ্ছে খুবই অসাধারণভাবে শ্যাডো শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, আকাশি কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে লাল কালার কাজ করা। ওকে, এই শাড়িটাতে আপনার বর্ডার দেওয়া থাকবে, সম্পূর্ণ শাড়িটাতে হচ্ছে এই যে শ্যাডো কাজ করা থাকবে। এই কাজটাকে বলা হচ্ছে শ্যাডো, ঠিক আছে, শ্যাডো কাজ, সুতোর কাজ করা থাকবে, আর হচ্ছে বর্ডার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার টার্সেলও দেওয়া থাকবে। ওয়েট, দেখা মুখটা খুলে দেখাই না। এটা হচ্ছে ভিতরের অংশটা, এটা হচ্ছে ভিতরের অংশ, ঠিক আছে, এই যে ভিতরের অংশের নিচে হচ্ছে কাজ করা আছে। ওকে, নিচে কাজ করা থাকবে, আর এই যে টার্সেল দেয়া আছে, এটা আঁচলের অংশ না? হ্যাঁ, আঁচলের অংশটা কিন্তু দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করা দেওয়া থাকবে, আর এইভাবে ওকে, আর টার্সেল দেওয়া থাকবে। এই হচ্ছে একটা শেডো শাড়ি, দেন এগুলো তো শেডোই নাকি? আর এটার মতো এই যে আরেকটা কালারে পেয়ে যাবেন হচ্ছে এটা। ওকে, এটা হচ্ছে পিঙ্কের সাথে ব্ল্যাক, ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশনে এটা পেয়ে যাবেন। এটার মধ্যেও সেম, ওইটার মতোই পুরো সেম শ্যাডো।
শ্যাডো শাড়ি এই দুটো, শ্যাডো সাদা, শ্যাডো সাদা বলতে 2350, এই দুটো এডিও শ্যাডো, হ্যাঁ ওকে, এই দুটো হচ্ছে শ্যাডো, ঠিক আছে। কিন্তু শ্যাডো এখানে একটু ডিফারেন্ট আছে, হচ্ছে সাদা যেটা সেটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাদাটা আর এটা সেম প্রাইস। ওকে, আপনাদের যে শ্যাডো দুইটা শাড়ি দেখালাম, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে পিঙ্কের মধ্যে কালো, এই দুইটা পেয়ে যাবেন হচ্ছে 2350 টাকায়। কিন্তু এই শ্যাডোটা একটু ডিফারেন্ট, এটা ডিফারেন্ট কেন আমি আপনাকে বলে দিচ্ছি। এটা পেয়ে যাবেন হচ্ছে 2550 টাকায়, ঠিক আছে। এটা পেয়ে যাবেন 2550 টাকায়, কারণ হচ্ছে এটা ডিফারেন্ট, আমি একটু দেখাই আপনাদের। ওই শ্যাডোর মতো এটার মধ্যে হচ্ছে বর্ডার আর টার্সেল দেয়া আছে, কিন্তু এটার মধ্যে ডিফারেন্ট হচ্ছে এটা পুরো শাড়ি জুড়ে কাজ করা আর মাঝে পাত্তি বসানো আছে, ঠিক আছে। এই সম্পূর্ণ শাড়িতেই কিন্তু পাত্তি বসানো, ওকে, আর পুরোটাতে খুবই সুন্দরভাবে কাজ করা। এটা কি খুলে দেখাবো? এই হচ্ছে শাড়ি, ওকে। এটা মনে হয় ভেতরের অংশটা না? এটা হচ্ছে ভেতরের অংশ, ওকে। আর এটা হচ্ছে আঁচল, এই যে এই হচ্ছে আঁচল, এই যে আঁচলের এখানে টার্সেল দেয়া থাকবে, ওকে। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে পুরো শাড়ি, পুরো শাড়িটা জুড়ে হচ্ছে কাজ করা থাকবে, দেখেন সাদা সুতার কাজ করা, মাঝে মাঝে পাত্তিও বসানো, খুবই সুন্দর। এটা অসাধারণ একটা শাড়ি। এটা পেয়ে যাবেন হচ্ছে 2550 টাকায়, ঠিক আছে। এই হচ্ছে ডিফারেন্ট দুইটা শাড়ির মধ্যে। আর এটার মতোই সেম শাড়ি হচ্ছে এটা, সেম ডিজাইন, সেম পাত্তি থাকবে, বর্ডার থাকবে, টার্সেল থাকবে, জাস্ট হচ্ছে এটার কালারটা ডিফারেন্ট, ঠিক আছে, ওকে। এখন আসি বয়েল কাপড়ের থ্রি পিস। কিছু কিছুটাতে ডলার থাকবে, কিছুটাতে হয়তো ডলার থাকবে না, সরি। ওকে, এটা এগুলো তো সব থ্রি পিস না, থ্রি পিস। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, ওকে, নেভি ব্লু কালার। এই হচ্ছে থ্রি পিস, ওকে। এই হচ্ছে পুরো ড্রেসটা, ঠিক আছে, সম্পূর্ণ। আর এই যেখানে কিন্তু পাত্তি বসানো আছে, ডলার, ও সরি সরি, এগুলো এখানে কিন্তু ডলার বসানো আছে, আমি সবগুলো পাত্তি পাত্তি বলতেছি কেন। ওকে, আর হচ্ছে এই যে এটা নিচের অংশটা, ওকে, এই নিচের অংশটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে নিচের অংশ, এটার ব্যাক পার্টটা হচ্ছে এরকম। এটা এই কাজটা মনে হয় ব্যাক পার্টে থাকবে নাকি? ওকে ওয়েট, এটা কিন্তু আপনার ব্যাক পার্টে থাকবে পিঠের মধ্যে। ওকে, এই যে এটা কিন্তু পিঠে থাকবে, আর এটা হচ্ছে সামনের অংশটা তো দেখালামই, এটা থাকবে হচ্ছে পিঠে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর লাগবে পিঠে যে থাকবেন, এটা কিন্তু অনেক দারুণ লাগবে। আর নিচে হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, এই যে হাতা। ওকে, এই হচ্ছে হাতার কাজ। ওকে, এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। ওকে, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা জামার কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা যদি প্লাজো করেও বানান খুবই সুন্দর লাগবে, বা যেভাবে বানান না কেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? কাজটার জন্য কিন্তু এটা একটা অসাধারণ। আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। ওকে, এই যে ওড়না, ওড়নার নিচেও কিন্তু সালোয়ারের নিচের কাজটা দেয়া আছে, আর মাঝে মাঝে হচ্ছে এই কাজগুলো দেওয়া আছে, পাশে হচ্ছে বর্ডারও দেওয়া আছে। হ্যাঁ, আর এই কাপড়টা হচ্ছে বেক্সি বয়েল, ঠিক আছে? কি বুঝলাম না তাইলে।